সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info B D YouTube channel থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সাতই ডিসেম্বর দু হাজার বিশ সোমবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। দর্শক, আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অল্প পরিমাণে বেড়েছে। চলুন দেখে নিই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার নয় টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য আটান্ন হাজার চারশত চব্বিশ টাকা, যা গতকালের মূল্য ছিল আটান্ন হাজার চারশত এক টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে তেইশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার পাঁচশত বিরানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য তিপ্পান্ন হাজার পাঁচশত একষট্টি টাকা, যা গতকালের মূল্য ছিল তিপ্পান্ন হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে চব্বিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশত তিরাশি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য একান্ন হাজার একশত তেইশ টাকা, যা গতকালের মূল্য ছিল একান্ন হাজার নিরানব্বই টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে চব্বিশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার সাতশত সাতান্ন টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য তেতাল্লিশ হাজার আটশত একুশ টাকা, যা গতকালের মূল্য ছিল তেতাল্লিশ হাজার সাতশত আটানব্বই টাকা। আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে তেইশ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য চার হাজার পাঁচশত একচল্লিশ টাকা। এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুইশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে বাহাত্তর হাজার ছয়শত ছেষট্টি টাকা, যা আগের মূল্য ছিল তিয়াত্তর হাজার আটশত বত্রিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য চার হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা। প্রতি এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার নয়শত ষাট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে উনসত্তর হাজার পাঁচশত সতেরো টাকা, যা আগের মূল্য ছিল সত্তর হাজার ছয়শত তিরাশি টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য তিন হাজার সাতশত আটানব্বই টাকা। এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার দুইশত দশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ষাট হাজার সাতশত উনসত্তর টাকা, যা আগের মূল্য ছিল একষট্টি হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য তিন হাজার একশত বাহান্ন টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশত পঁচিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে পঞ্চাশ হাজার চারশত ছেচল্লিশ টাকা, যা আগের মূল্য ছিল একান্ন হাজার ছয়শত বারো টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য।
বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা। একুশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা। আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে ক্যাশ মেমো সহ ফেরত দিলে বিশ পার্সেন্ট বাদ দিয়ে প্রতি ভরির মূল্য তালিকা অনুযায়ী দেয়া হলো। বাইশ ক্যারেট প্রতি ভরিতে পাবেন আটান্ন হাজার একশত বত্রিশ টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে পাবেন পঞ্চান্ন হাজার ছয়শত তেইশ টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে পাবেন আটচল্লিশ হাজার ছয়শত পনেরো টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন চল্লিশ হাজার তিনশত ছাপ্পান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্থানীয় বাজার সমিতি দ্বারা পরিচালিত বিভিন্ন জুয়েলারি প্রতিষ্ঠানে এই মূল্যটা নাও থাকতে পারে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রতিদিন স্বর্ণালঙ্কারের সর্বশেষ মূল্য জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।